আসসালামু আলাইকুম ব্রাদার, কি অবস্থা সবার? তো আমরা এই মুহূর্তে যদি কাউকে ভিডিও কল দেই তাহলে কিন্তু এখানে একটা নতুন আপডেট চলে এসেছে। এখানে আমরা আমাদের চেহারাটা বিউটি করে বা ফিল্টার দিয়ে চেহারাটা সুন্দর করে কথা বলতে পারবো। এবং কি এখানে একটা লাইট অপশন থাকবে, এই লাইট অপশনে ক্লিক করে আমাদের ঘরে বা আমাদের রুমে যদি আলো না থাকে তাহলে এই যে ফিল্টারগুলো আমরা সাইডে সরিয়ে আমরা ফোনের একটু আলো বা ব্রাইটনেস বাড়িয়ে আমাদের চেহারাটা দেখিয়ে ভিডিও কলে কথা বলতে পারবো। এক কথায় বলতে গেলে ইমো নতুন আপডেটে এই ফিল্টারগুলো নিয়ে আসছে, আপনার চেহারাটা সুন্দর করে কথা বলতে পারবেন। এবং এখানে যে একটা লাইট অপশন আছে, এই লাইট অপশনে ক্লিক করে এখানে অনেকগুলো অপশন বা ফিল্টার থাকবে। এই ফিল্টারগুলো আপনারা যদি এদিক সরান তাহলে এখানেও আপনারা আপনাদের চেহারাটা উজ্জ্বল বা সুন্দর করে কথা বলতে পারবেন। তো এই ফিল্টার বা এই লাইট অপশনগুলো অনেকেরই মুহূর্তে আগে ছিল, এখন চলে গেছে, বা আবার অনেকেরই মুহূর্তে আগে থেকে এই ফিল্টার অপশনটা আসে নাই। তো এই মুহূর্তে ভিডিও কলে যাদের এই ফিল্টারগুলো আসে নাই বা আগে এসেছিল এখন কাজ করতেছে না বা চলে গেছে, তারা এই সমস্যাটার সমাধান কিভাবে করবেন এবং সবারই মধ্যে এই ফিল্টার অপশনগুলো কিভাবে নিয়ে আসবেন এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে নাইস বলে দিবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা এইটুকু করলে আমরা কৃতজ্ঞ থাকবো। তো আর একটা কথা বলে রাখি, এগুলো করার পরেও যাদের ইমুর ভিডিও কলে ফিল্টার অপশনটা না আসবে তারা কমেন্টে জানাবেন। তো এখন দেখিয়ে দিই কীভাবে এই সমস্যাটার সমাধান করবেন। তো আমি দুইটা স্টেপে আপনাদের এই সমস্যার সমাধান করার চেষ্টা করব, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা একটু কাটবেন না। তো প্রথমে আপনার ফোনে যে ইমোটা প্লে স্টোর থেকে ইনস্টল করা থাকবে আপনারা কী করবেন, সেই ইমোটা ক্লিয়ার ডাটা করে নেবেন। তো ওই ইমোটা ক্লিয়ার ডাটা করার জন্য আপনারা কী করবেন, এই ইমোটা ট্যাপ করে ধরে রাখবেন, তারপর এখানে অ্যাপ ইনফো এটা ট্যাপ করে দেবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর প্রথমে ফর স্টেপ এটা ট্যাপ করে দেবেন, তারপর এখানে স্টোরেজ স্টেপ এটা ট্যাপ করে দেবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর এখানে ক্লিয়ারেন্স করে নেবেন। ক্লিয়ারেন্স করে নেওয়ার পর এখানে আপনারা ক্লিয়ার ডাটা পাবেন। এই ক্লিয়ার ডাটাতে ট্যাপ করে আপনাদের ইমোটা ক্লিয়ার অল ডাটা করে নেবেন। তো ইমোটা ক্লিয়ার অল ডাটা করলে একটা সমস্যা হবে কি জানেন, আপনার ইমোটা একদম নতুন হয়ে যাবে। আপনাকে আপনার ফোন নাম্বার এবং কনফার্ম কোড দিয়ে কিন্তু ইমোটা আবার নতুন করে লগ ইন করতে হবে, এটা মনে রাখবেন। তো আমি ইমোটা ক্লিয়ার ডাটা করে নিলাম। তো ইমোটা ক্লিয়ার ডাটা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক দিবেন এবং আপনাদের ফোনের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে আপনারা সার্চ বক্স পাবেন, এই সার্চ বক্সে চলে আসবেন এবং এখানে আপনারা ইমো লিখে সার্চ করে দেবেন। ইমো লিখে সার্চ করে দেওয়ার পর ইমো অ্যাপটা চলে আসবে। এই ইমো অ্যাপটা যদি আপনার আপডেট দেওয়া না থাকে আপনারা আপডেট করে নেবেন। ইমো অ্যাপটা আপডেট হয়ে গেলে আপনার ইমো অ্যাপসে চলে আসবেন। ইমোতে চলে আসার পরে যে আমাদের ইমোটা কিন্তু একদম নতুন হয়ে গেছে। তো আমি কিন্তু আগেই বলেছিলাম যে ইমোটা ক্লিয়ার ডাটা করলে আপনাকে নতুন করে আবার নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তো এখন কী করবেন, আপনার ফোন নাম্বারটা দিয়ে এখানে আপনার ইমোটা লগ ইন করে নেবেন। তো ইমো যেভাবে লগ ইন করেন আপনারা সেভাবে আপনাদের কোড বা নাম্বার দিয়ে ইমোটা লগ ইন করে নেবেন। ইমোটা লগ ইন হয়ে গেলে আশা করি আপনাদের ফিল্টার অপশনটা চলে আসবে। তো এই কাজটা করার পরে অনেকের ফিল্টার অপশনটা আসে না। তো যাদের ফোনে এই কাজগুলো করার পরে ফিল্টার অপশনটা না আসবে তাদের দ্বিতীয় স্টেপটা দেখিয়ে দিই। দ্বিতীয় স্টেপটা হলো আমি যে কাজগুলো প্রথম দেখালাম এগুলো করার পরে যাদের ভিডিও কল ইমু ফিল্টার আসবে না, তারা কি করবেন, আপনাদের ফোনে প্লে স্টোর থেকে নামানো ইমোটা প্রথমে আনইনস্টল করে দিবেন। ইমোটা আনইনস্টল হয়ে গেলে আপনারা কি করবেন, আপনাদের ফোনে টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে চলে আসার পর এখানে আপনারা সার্চ বক্স পেয়ে যাবেন। এই সার্চ বক্সে আপনারা আমার চ্যানেলের নাম helpline tech pro এটা লিখে সার্চ করে দেবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পর সবার উপরে একটা চ্যানেল চলে আসবে, আপনারা এই চ্যানেলে চলে আসবেন। তো আপনারা এইভাবে ওই চ্যানেলে চলে আসতে পারেন এবং এইভাবে যদি আপনারা এই চ্যানেলে না চলে আসতে পারেন, তারা কি করবেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্স চেক করবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে এবং কি এই ভিডিওর কমেন্ট বক্সেও এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা সেখান থেকে চলে এসে এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন এবং কি এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পর এখানে আপনার উপরের দিকে একটু আসলে এখানে আপনারা দুইটা ইমো পাবেন। প্রথম ইমোটা একশো তিন এমবি এবং পরের ইমোটা সাতষট্টি এমবি। এখানে দুইটা ইমো পেয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, যাদের নতুন ফোন মানে নতুন ডিভাইস, তারা কি করবেন, সবার উপরে যে ইমোটা একশো তিন এমবি আপনারা কি করবেন, এই ইমোটা ইনস্টল করবেন। তাহলে আপনাদের ভিডিও কলে আপনারা ফিল্টার অপশনগুলো পেয়ে যাবেন। আর যাদের অনেক আগের মডেলের ফোন মানে পুরান ফোন এবং কম দামি ফোন, তারা কি করবেন জানেন, এখান থেকে যে সাতষট্টি এমবি রিমোটটা নিচের যে ইমোটা এটা ইনস্টল করবেন। তো আমার ফোনটা যেহেতু নতুন, তাই আমি কী করব, উপরের রিমোটটা ইনস্টল করব। এবং আপনাদের যাদের ফোনটা পুরন, অনেক পুরন, তারা কি করবেন, এখানে নিচের রিমোটটা ইনস্টল করবেন। তো আপনারা প্রথমে একটা কাজ করবেন, সেটা হলো আপনারা প্রথমে সবার উপরে যে ইমোটা আছে, এই যে এখানে একশো তিন এমবি রিমো, সেটা আপনারা ইনস্টল করবেন। এই ইমোটা যদি কাজ না করে তাহলে আপনারা নিচের সাতষট্টি এমবি রিমোটটা ইনস্টল করবেন। তো আমি সবার উপরে ইমোটা ইনস্টল করলাম। সবার উপরে রিমোটটা ইনস্টল করার পর আপনারা কি করবেন, আপনাদের ফোনের রিমোটে চলে আসবেন এবং এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে ওকে দিয়ে দিবেন। ওকে দেওয়ার পর এখানে এগ্রি, এগ্রি দেওয়া দেওয়ার পর আপনারা যেভাবে ফোন নাম্বার দিয়ে ইমোটা লগ ইন করেন সেভাবে ইমোটা লগ ইন করবেন। তারপরে আশা করি আপনাদের ইমোর ভিডিও কলে ফিল্টার চলে আসবে।